গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল আজকে বাসায় রুটি বানানো হয়েছে আর সেমাই রান্না করা হয়েছে। অনেকগুলো নারিকেল দিয়ে সেমাই রান্না করা হয়েছে। আর এই সেমাইটা আমার বোনের অনেক বেশি পছন্দ, সেজন্য আজকে এই সেমাইটা রান্না করা হয়েছে। তো এখন বাজে হচ্ছে 11টা। হাদিয়া ফল খাওয়ার সময় হয়েছে, তো হাদিয়াকে আমি একটা কমলা ছুলে দিলাম হাদিয়া খাওয়ার জন্য। হাদিয়া আমাকে সকালে বলতেছিল ঘুম থেকে উঠে, আম্মু আমি রুটি খাবো না, আমাকে কমলা দিয়ে, কমলা দিয়ে। তো এখন সকাল সকাল তো আর খাওয়া যায় না, কারণ খালি পেটে তো ফল খাওয়া যায় না। তো সেজন্য অনেক কষ্ট করে একটা রুটি খাওয়াই আমি ফলটা ভেঙে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ যে দুপুরে রান্না বান্না চলতেছে। আজকে আমি রান্না করতেছি হচ্ছে লাল শাক, আলু, তারপর হচ্ছে মাছের মাথা, শীতল শুটকি আর হচ্ছে মলা শুটকি দিয়ে আজকে এই সবজিটা রান্না করা হইতেছে। তো এই তরকারিটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। এরকম তরকারি হইলে, যেমন ধরো বেগুন দিয়ে শুটকি রান্না, হ্যাঁ, তারপর হচ্ছে লাল শাক, পুঁই শাক, এরকম ভেঙে ভেঙে যে রান্না করে মাছের মাথা বা শুটকি দিয়ে খুব পছন্দ করে সবাই। তো দেখো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে রান্নাটা, দেখছো। ইয়াম্মি, ইয়াম্মি। তো এখন আমি কি করছি, আমি একটু রুটি বানাইছি। রুটি না, এটা হচ্ছে চটাপেটে যেটা সবাই বলে। তো আমার ক্ষুধা লাগছিল, তাই ভাবলাম যে আমি একটু লাল শাক দিয়ে মানে এই পিঠাটা বানায় খাই, ভালো লাগবে। তো আমার একটা অভ্যাস কি, বাসায় যদি কোনো শুটকি জাতীয় বা সবজি জাতীয় কিছু রান্না হয় তো আমি এই পিঠাটা বানাই, কারণ এই পিঠা দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে তো অনেক বেশি মজা লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো বাসায় যখনই কোনো শুটকি রান্না হোক বা যাই মানে সবজি রান্না হোক এরকম ভর্তা টর্তা, তখন আমি এই পিঠাটা বানাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে সেজন্য। তো তরকারি রান্নাও শেষ, পিঠা বানানো শেষ, সেজন্য আমি আমার প্লেটে নিয়ে নিচ্ছি পিঠা দিয়ে খাওয়ার জন্য। তো আমি মাছের দেখো একটা মাথা নিচ্ছি, এটা আমি খাবো। আর একটু ঝোল, মানে সব কিছু মিলে একটু বেশি নিলাম যেন আমি একটু ভালো করে খাইতে পারি, কারণ এরকম সবজি তরকারি আমি অনেক বেশি খাই আমাদের বাসার মধ্যে। আমার আম্মু আর আমি একটু বেশি সবজি খাই, বাকিরা এত খায় না, আমরা পছন্দ করে যে আমার মতো এত বেশি না আর কি। <laughs> তো আমি রুটি ভেঙে একটা আলু নিয়ে শুরু করলাম বিসমিল্লাহ বলে। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে সবজিটা। আর অন্য কেউ ওরা খাইছে না কেউ, আমি খাইতেছিলাম আর হাদিয়া। আর দেখো আমি মরিচটা খাইতেছি, মানে মরিচ যে আমার এত পছন্দের কেমনে কি ভাই, সবাই বলে তুই এত ঝাল কিভাবে খাস, সব কিছুতে এত মরিচ এত মরিচ। আমার ঝাল খাইতে অনেক বেশি ভালো লাগে, আমি মিষ্টি জাতীয় একদমই খাই না, একদম কম, একদমই কম, ঝালটাই বেশি পছন্দ করি। তো আজকে তরকারিটা আর এই যে এই চাটাপিটা এত বেশি মজা হয়েছে, বিশ্বাস করো অনেক ভালো লাগছে। আর এই যে দেখো মলাই শুটকি দেখালাম, এই মলাই শুটকি দিয়ে শীতল আর মাছের মাথা দিয়ে আজকের তরকারিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে।
তো পিঠে খাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে মাছের মাথা, এগুলো আমি পেঁয়াজ দিয়ে রান্না করতেছি, বোনা বোনা করবো, হালকা একটু ঝোল রাখবো। আর তোমরা তো জানো আমাদের বাসায় মানে মাথা আর লেজ আমি খাই, ওরা খায় না। তো এই সবগুলো মাথা আমি একাই খাবো, ওদের জন্য আলাদা তরকারি রান্না করা হয়েছে। তারপর তো দেখলে লাল শাক করা হয়েছে, আর এই মাথাগুলো তো আমি খাবো। তো মাথাটা দেখছো কত সুন্দর ইয়ামি ইয়ামি রান্না হয়েছে। তো এখন তোমরা সবাই বলবা নিজে রান্না করে নিজে প্রশংসা করে, বিশ্বাস করো গাইজ আমার রান্না সত্যি অনেক বেশি মজা। তো এখানে আমি ডিমও ভেজে নিচ্ছি হাদিয়ার জন্য। তো দেখো আমি ডিম উল্টাতে চাইছিলাম, ডিমটা ভেঙে গেছে। আমি জানি না, আমি যখন ডিম উল্টাতে যাই কেন জানি ভেঙে যায়, বুঝি না। তবে আমার ডিম ভাজা অনেক বেশি ভালো লাগে, যদি এটা বাচ্চাদের জন্য করা হয়েছে, আমার জন্য না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।